ছবিটিতে দেখুন, এই লাল রঙের রেখাটি হলো life line, অর্থাৎ আয়ু রেখা। রেখাটি যদি ঠিক এই রকম ভাঙা থাকে তাহলে আপনার আয়ুর যে বছরে সেটা ভাঙা দেখাচ্ছে সেই সময় কিন্তু অনেক বেশি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। সে সময় আপনার বড় কোনো রোগের ভোগান্তি হতে পারে, হসপিটালাইজেশন হবে, কিংবা হঠাৎ করে কোনো দুর্ঘটনার শিকার আপনাকে হতেই দেখা যাবে। যদি আয়ুরেখার সেই ভাঙা অংশটির পরেও রেখাটি আবার সবল হয়ে যায় তাহলে সেই ফাঁড়া থেকে আপনি অবলীলাক্রমে উদ্ধার কিন্তু হবেন, এটাই আপনি জানবেন। কিন্তু যদি খুব সবল না হয়ে আবঝাবা সরু হয়ে যায় তাহলে কিন্তু ফাঁড়া কাটলেও শরীরের দুর্বলতাকে সাথে নিয়ে আপনাকে বাকি জীবনটা কাটাতে হবে বলেই জানা যাচ্ছে। কিন্তু তা না হয়ে যদি এই ভাঙা অংশটির পরে রেখাটি মিলিয়ে যায় বা আর দেখা যায় না, তাহলে কিন্তু সেই ঘটনাতেই আপনার জীবনের শেষকে নির্দেশ করবে বলেই জানা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি এই ধরনের ভিডিও আরও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।